ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। এটি সম্ভবত কালোজিরার সবচেয়ে পরিচিত সুবিধাগুলোর মধ্যে একটি। আপনার যদি ইতিমধ্যে ডায়াবেটিস থেকে থাকে তাহলে কালোজিরার তেল তা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। স্মৃতিশক্তি বাড়ায় এবং হাঁপানি দূর করে। কালোজিরার সঙ্গে সামান্য মধু মিশিয়ে খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। এটি শিশু এবং প্রাপ্তবয়স্ক উভয়েরই শ্বাসকষ্ট দূর করতে সাহায্য করে। কিডনি রক্ষা করে। কিডনিতে পাথর একটি পরিচিত সমস্যা। আধা চামচ কালোজিরার তেলের সঙ্গে দুই চামচ মধু ও গরম পানি খেলে কিডনির ব্যথা, পাথর এবং সংক্রমণ থেকে মুক্তি পাওয়া যায়।
আপনারা দেখছেন Ajker Bazar টেলিভিশন।
কালোজিরার তেলে থাকে vitamin, nigellone, amino acid, saponin, fibre, protein এবং fatty acid, iron, sodium, potassium এবং ক্যালসিয়াম। নিয়মিত কালোজিরার তেল খেলে হার্ট ভালো রাখে, শ্বাসকষ্টের সমস্যার সমাধান করে। ক্ষুদ্র এই বীজের তেলের উপকারিতা অনেক। কালোজিরার পাশাপাশি এর তৈরি তেলও বিশেষ উপকারী। চলুন জেনে নেওয়া যাক কালোজিরার তেলের উপকারিতা। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। এটি সম্ভবত কালোজিরার সবচেয়ে পরিচিত সুবিধাগুলোর মধ্যে একটি। আপনার যদি ইতিমধ্যে ডায়াবেটিস থেকে থাকে তাহলে কালোজিরার তেল তা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। প্রতিদিন সকালে এক কাপ ব্ল্যাক টি এর সঙ্গে আধা চামচ কালোজিরা তেল মিশিয়ে খান এবং কয়েক সপ্তাহের মধ্যে পার্থক্য দেখুন। স্মৃতিশক্তি বাড়ায় এবং হাঁপানি দূর করে। কালোজিরার সঙ্গে সামান্য মধু মিশিয়ে খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। এটি শিশু এবং প্রাপ্তবয়স্ক উভয়েরই শ্বাসকষ্ট দূর করতে সাহায্য করে। তবে আপনাকে এটি পঁয়তাল্লিশ দিনের জন্য করতে হবে এবং এই সময় ঠান্ডা পানীয় এবং খাবার এড়িয়ে চলতে হবে। মাথা ব্যথা থেকে মুক্তি দেয়। বর্তমান সময়ে সবচেয়ে সাধারণ মাথা ব্যথার ওষুধ খাওয়ার পরিবর্তে কপালে খানিকটা কালোজিরার তেল ঘষুন, আরাম করুন এবং আপনার মাথা ব্যথা দূর হওয়ার জন্য অপেক্ষা করুন। প্রাকৃতিকভাবে ঘরোয়া প্রতিকারই সবচেয়ে বেশি কার্যকর। জয়েন্টের ব্যথা কমায়। এক মুঠ কালোজিরা নিয়ে সরিষার তেল দিয়ে ভালো করে গরম করুন। তেলে ধোঁয়া উঠতে শুরু করলে আঁচ থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করুন। এবার এই তেল যেসব জয়েন্টে পেইন হচ্ছে সেখানে ব্যবহার করুন। হালকা হাতে কিছুক্ষণ ম্যাসেজ করুন। নিয়মিত এভাবে ব্যবহার করলে উপকার পাবেন। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। যাদের উচ্চ রক্তচাপের প্রবণতা রয়েছে তারা এটি নিয়ন্ত্রণে রাখতে আধা চামচ কালোজিরার তেল গরম পানির সঙ্গে মিশিয়ে পান করতে পারেন। সেই সঙ্গে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এমন সব খাবার খেতে হবে নিয়মিত। কিডনি রক্ষা করে। কিডনিতে পাথর একটি পরিচিত সমস্যা। আধা চামচ কালোজিরার তেলের সঙ্গে দুই চামচ মধু ও গরম পানি খেলে কিডনির ব্যথা, পাথর এবং সংক্রমণ থেকে মুক্তি পাওয়া যায়।
দাঁত মজবুত করে। দাঁতের সমস্যা যেমন মাড়ি ফুলে যাওয়া, রক্ত পড়া এবং দুর্বল দাঁতের যত্ন নিতে কালোজিরা ব্যবহার করা হয়। তবে এর পাশাপাশি মাড়িকে শক্তিশালী করতে দিনে দুইবার কালোজিরার তেল দিয়ে দাঁত ম্যাসেজ করতে পারেন।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।